পঁচিশ ফিট প্রশস্ত একটা রাস্তার সাথে একটা চমৎকার প্রজেক্টে দাঁড়িয়ে আছি। আমরা আছি এই মুহূর্তে মোহাম্মদপুর ফিউচার টাউনে এক নম্বর রোডে। আমাদের সঙ্গে রয়েছেন হোমলিংক রিয়েল এস্টেট লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর ইঞ্জিনিয়ার জহির রাসেল ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার এই প্রজেক্টে তো ও পাশে আরো একটা রাস্তা আছে,
জি, আমার প্লটটার দুই দিকে দুইটা রাস্তা, পঁচিশ ফিট।
তার মানে হচ্ছে যে দুইটা রাস্তা পেয়েছে, একটা দক্ষিণ একটা উত্তরে।
জি, একটা উত্তর,
ওকে, জমির পরিমাণ দশ কাঠা।
দশ কাঠা আমাদের ল্যান্ড, পাঁচ কাঠা এই উত্তরমুখী, পাঁচ কাঠা দক্ষিণমুখী, টোটাল ল্যান্ডটা দশ কাঠা।
আচ্ছা, ওকে, এটা আপনাদের কত নম্বর প্রজেক্ট?
এটা আমাদের পনেরোতম প্রকল্প আলহামদুলিল্লাহ।
পনেরোতম।
জি আলহামদুলিল্লাহ। এটা বেশি মানে আমার ডানেই একটা প্রজেক্ট আছে, দেখবেন এটা এই রোডের মাথায় আপনি গেলে দেখতে পারবেন।
আপনাদের এই এলাকার মধ্যেই বেশি করেন? আচ্ছা, এই রোডের মাথায়।
আজকে বেসমেন্ট ঢালাই হচ্ছে চোদ্দ কাঠা।
আচ্ছা আচ্ছা
আমার আমার হাতের বামেও একটা প্রকল্প আছে, ওটা অলরেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে আমার দুই তিনটা প্রকল্প আছে।
আচ্ছা, তো আমরা যদি এই লোকেশনে আসি সেক্ষেত্রে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে কেমন টাইম লাগে?
খুবই সামান্য সময়, আপনারা অনেকেই চিনেন মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে হচ্ছে বেরিবাদ তিন রাস্তা, বেরিবাদ থেকে এখানে আমার রিক্সায় আসতে তিরিশ টাকা এবং পনেরো মিনিটের মতো সময় লাগবে, এবং চল্লিশ ফিটের এক রোড পাশেই।
সর্বোচ্চ সাত মিনিট না? হ্যাঁ হ্যাঁ, চলে আসা যায় এক রোড পাশেই। তো এরকম একটা সুন্দর লোকেশন যেখানে অনেক গাছগাছালিও আমি দেখতে পাচ্ছি, একদম প্রাকৃতিক একটা পরিবেশ, একদম মনোরম পরিবেশ।
জি, এবং কমপ্লিটলি রেসিডেন্সিয়াল এলাকা।
হ্যাঁ একদম। এইটাতে আপনারা একটা অ্যাপার্টমেন্টের সাইজ কত হচ্ছে? ষোলোশো।
আমাদের যেহেতু দশ কাঠা, আমরা উত্তরমুখী দুইটা ফ্ল্যাট এবং দক্ষিণমুখী দুইটা ফ্ল্যাট করেছি।
হ্যাঁ, হুম হুম,
কমন সহ আমরা চারটা বেডরুম দিয়ে ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিট করছি। চারটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং এবং তিনটা বারান্দা, তিনটা ওয়াশরুম, এক কিচেন সহ।
ষোলোশো পঞ্চাশ। ওকে, আর আপনার লিফট আছে?
প্রতিটা ফ্লোরে আমাদের চারটা করে হবে ইউনিট।
লিফট কটা?
দুইটা লিফট থাকবে, থাকবে দুইটা সিঁড়ি। আমি আবারও রিপিট করি, দুইটা সিঁড়ি থাকবে।
দুটা সিঁড়ি। ওকে, আর একদম টপ ফ্লোরে রুফটপে কি করবেন?
রুফটপে আমাদের যেটা অ্যাজ ইউজুয়াল সবগুলো প্রজেক্টেই থাকে, আমাদের জিমনেশিয়াম থাকবে, কমিউনিটি হল থাকবে, প্রেয়ার রুম থাকবে এবং বাচ্চাদের জন্য একটা কিডস জোন থাকবে। এটা আমাদের সবগুলো প্রকল্পেই থাকে।
আচ্ছা, প্রকল্পেই থাকে।
জি,
আচ্ছা, ওকে। শেয়ার মূল্য কত দিচ্ছেন?
শেয়ার মূল্য আমরা যেহেতু সিলেকশন গ্রেড, আমরা দ্বিতীয় তলা এবং টপ ফ্লোরের জন্য একটা স্পেশাল প্রাইস রাখি।
হ্যাঁ,
আর নর্থ এবং সাউথের ক্ষেত্রে আমাদের একটু ডিফারেন্ট আসে।
প্রাইসটা একটু ডিফারেন্ট আছে।
হ্যাঁ, আমরা এই পাশে রেখেছি চব্বিশ, ওই পাশে ছাব্বিশ আস্কিং প্রাইস।
আচ্ছা, আস্কিং প্রাইস, এরপরে দেখা যায় কথা বলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে আমরা এটা ফাইনাল করে নেব,
ওকে, তো বাকি যে কনস্ট্রাকশনের টাকা সেটা
সেটা অ্যাট অ্যাকচুয়াল খরচে নির্ধারণ হবে ইনশাল্লাহ।
আচ্ছা
জানুয়ারি থেকে আমরা কনস্ট্রাকশন পিরিয়ড রাখছি, ডিসেম্বরে আমরা হ্যাঁ রেজিস্ট্রেশন ধরেছি।
শুরু করবেন, কতদিনে হ্যান্ড ওভার হবে?
আমরা ইনশাল্লাহ তিন বছর আমরা ধরে রাখি আর কি, ছত্রিশ মাস সময় আমরা হ্যান্ড ওভার।
তিন বছর। ওকে ওকে, সুন্দর। তো আমি বলবো দর্শক, আপনারা যারা চান এরকম একটা সুন্দর লোকেশনে একটা মনোরম একটা পরিবেশে একটা অ্যাপার্টমেন্টের মালিক যদি হতে চান, একদম জমি থেকে আপনি মালিক হবেন, মানে জমির মালিক হবেন, এরপরে আস্তে আস্তে আপনি ফ্ল্যাটের মালিক হবেন, টাকাটাও আপনি ধীরে ধীরে দিতে পারবেন।
জি, তারপরে ফ্ল্যাটের মালিক ইনস্টলমেন্টের মাধ্যমে,
সুতরাং একটা রিল্যাক্সের সাথে টাকা দেওয়া যাচ্ছে, চাপ নাই।
না চাপ নাই, এবং বাড়তি কোনো ইনস্টলমেন্ট দিতে হবে না, যখন যে স্টেপ হবে সেটা ইনস্টলমেন্ট কালেক্ট করে এটা কমপ্লিট করবে।
ওকে, ইনস্টলমেন্ট সেটা সে টাকাটা পরিশোধ করবে। তো যারা নিতে চান আমি বলবো আপনারা অবশ্যই home link real estate limited থেকে একটা শেয়ার নেবেন। এই প্রজেক্ট থেকে অবশ্যই চার বেডরুমের বাসা, চার বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন সব কিছু আছে এখানে, পার্কিং এর ব্যবস্থাও রয়েছে।
এক্স্যাক্ট।
তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন।